প্রতিবন্ধী হয়েও মাধ্যমিকে ছশো উনতিরিশ নম্বর পেয়েছে পিংলার সঞ্জনা শাসমল। তার লক্ষ্য ডাক্তার হওয়া। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার দজিপুর গ্রাম, এখানেই কুড়ে ঘরে বেড়ে উঠেছে সঞ্জনা শাসমল। এবার বড়াই হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় ছশো উনতিরিশ নম্বর পেয়েছে সে। কিন্তু চোখে কম দৃষ্টি নিয়েও তার লক্ষ্য স্থির, ডাক্তার হতে চায় সে। সঞ্জনার বাবা প্রণব শাসমল ও মা কল্যাণী শাসমল দুজনেই দজিপুর বাজারে একটি ছোট দোকানে দর্জির কাজ করেন। রাত দিন কাজ করে মেয়ের পড়াশোনার খরচ চালাচ্ছেন তারা। সঞ্জনা জানায়, কষ্ট হবে জানি, কিন্তু ডাক্তার হবই। মা বাবা যা করছেন আমার জন্য, আমি তাদের মুখ উজ্জ্বল করব। বিজ্ঞান বিভাগে পড়তে চায় সে।
আমি বড়াই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করতাম।
এবছর মাধ্যমিক দিলে?
হ্যাঁ।
কত নাম্বার পেয়েছো?
ছশো উনত্রিশ।
হ্যাঁ, কোন বিষয়ে কত পেয়েছো?
আমি বাংলায় সাতাশি, ইংরেজিতে ছিয়াশি, অঙ্কে একানব্বই, ভৌতবিজ্ঞানে নব্বই, জীবনবিজ্ঞানে ছিয়ানব্বই, ইতিহাসে চুরাশি এবং ভূগোলে পঁচানব্বই পেয়েছি।
বেশি কোন সাবজেক্টটি ভালো লাগে?
আমার ভালো লাগে অঙ্ক আর জীবনবিজ্ঞান।
কী নিয়ে পড়াশুনোর চিন্তাধারা রয়েছে আগামী দিনে?
Pure science.
সব থেকে বেশি কী করতে ভালো লাগে?
আমার পড়াশোনা করতে ভালো লাগে, তার পাশাপাশি একটু গার্ডেনিং করতে ভালো লাগে।
বাবা মা কী করে?
আমার বাবা মা দুজনেই দর্জির কাজ করেন।
এই যে দর্জির কাজের পরেও তোমার প্রতি সহযোগিতা, এটাতে কতটা গর্ববোধ করো?
এটার জন্য আমি ওনাদের প্রতি খুবই গর্ববোধ করি, কেননা আর্থিক অনটন সত্ত্বেও ওনারা আমার পড়াশোনার জন্য অনেক যথেষ্ট পরিশ্রম করেন। এমনকি আমার মা সারা রাত না ঘুমিয়ে কাজ করেন শুধুমাত্র আমার পড়াশোনার জন্য।
আগামী দিনে কি আরও চেষ্টা থাকবে?
হ্যাঁ, চেষ্টা থাকবে। আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব।
কি হওয়ার ইচ্ছা আছে?
আগামী দিনে আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে, সুপ্ত ইচ্ছা।
তুমি কি প্রতিবন্ধী?
হ্যাঁ।
কি প্রবলেম রয়েছে?
আমার চোখের সমস্যা রয়েছে, চোখের দৃষ্টিশক্তি কম।
এতে পড়াশোনায় কতটা অসুবিধা হয়?
পড়াশোনায় একটু অসুবিধা হয়, কম আলোয় পড়তে অসুবিধা হয়, লোডশেডিং হলে আমার পড়াশোনাতে খুবই কষ্ট হয়।
পড়াশোনায় সব থেকে বেশি সহযোগিতা করে কে?
আমার মা, বাবা, দাদু, ঠাকুমা সবাই আমার পড়াশোনায় সহযোগিতা করে।
থেকে বেশি কে ভালোবাসে?
ভালো তো সবাই বাসে, সবাই সমান।
কোন স্কুলে পড়তে?
বড়াই হাই স্কুল।
এখন কোন স্কুলে পড়বে?
এখন গোপীনাথপুর দেবায়তন উচ্চ বিদ্যালয় পড়ব।
কী নিয়ে পড়বে?
Pure science.
এটা কি নিয়ে কোনো আফসোস, যে এই যে কিছু কোনো কম নাম্বার, এটা নিয়ে কোনো আফসোস বা আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার চিন্তাধারা রয়েছে?
আফসোস তো আফসোস করার জায়গাটা তো এখন না, আফসোসটা পরীক্ষার সময় করা উচিত ছিল, এখন আফসোস করেও হবেটা কি? তাই আগামী দিনে এগিয়ে যাওয়ার চিন্তাধারাই রয়েছে।
কী নাম তোমার?
সঞ্জনা শাসমল।
বাড়ি?
দুজিপুর।
এটা ভালো লাগছে, তবে আরও একটু হলে ভালো হতো। তো আমার মেয়েদের এমনিতে শারীরিক প্রতিবন্ধিতা একটু আছে, তার মধ্যে থেকেও যেটা করেছে আমার কাছে অনেক বেটার।
কত নাম্বার পেয়েছে?
ছশো উনতিরিশ পেয়েছে।
সব থেকে বেশি কোন কিছু?
বেশি সব থেকে বেশি হচ্ছে লাইফ সায়েন্সে।
আর কি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছে?
পড়াশোনাটা অ্যাকচুয়ালি ওর চিন্তাধারণা আছে সায়েন্স নিয়ে পড়া, তো আমরাও সেদিক থেকে সাপোর্ট করছি এই কতটা এগিয়ে নিয়ে যেতে পারে।
কোন স্কুলে পড়ে?
মাধ্যমিক দিয়েছে বড়াই হাই স্কুল থেকে, বর্তমানে একটু ভাবছি গোপীনাথপুরের দিকে ভর্তি করবো।
কত নাম্বার পেয়েছে মেয়ে?
ছশো উনতিরিশ।
কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন ও কি করতে চায় এখনও আমাদেরকে ঠিকমতো বলতে পারেনি, তবে বাচ্চা তো, তো পড়ুক, পড়াশোনা করুক, তারপরে কি করতে পারে দেখি। পাঁচজনের একজন হলেই ভালো পড়াশোনা করে। ছোটো আরও আমি আমি আমার স্ত্রী দুলোকে মিলে ওই দর্জির কাজ করি।
কি করা হয় আপনার? এই যে এত অভাবের পরেও মেয়েকে যে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন কতটা সফল করবেন মনে করছেন?
যতক্ষণ আমরা আমরা চাই আমার মেয়ে ভালো হোক আর পড়াশোনা করুক, আরও বড় হোক, পাঁচজনের একজন হোক, তো সেই কারণে যাতে আরও কষ্ট বেশি হোক আমাদের কোনো অসুবিধা নেই, আরও চেষ্টা করব, আরও হাই করার চেষ্টা করব ওর জন্য।
কী নাম আপনার?
আমার নাম প্রণব শাসমল, বাড়ি দুজিপুর।
বাড়ি?
উনতিরিশ।
এবছর মাধ্যমিক দিল। হ্যাঁ, মেয়ের এই সাফল্যতা কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, আরও একটু ভালো হলে ভালো হতো, সেরকমই আশা ছিল আর একটু ভালো হওয়ার জন্য।
কি কোন
ঠিক আছে, এটাতে তো আমরা খুশি।
কি নিয়ে কম হলো মনে করছেন?
ও তো এবারে আর্টসের নাম্বারটা অনেক কম এসছে, মানে টেস্টের থেকে আর্টসের নাম্বার কম এসছে।
কি নিয়ে পড়তে ভালোবাসে?
সায়েন্সেই পড়বে, পিওর সায়েন্স।
কতটা টাইম ধরে পড়াশোনা করে?
পড়াশোনা করে, ও ওর নিজের মতনই করেই পড়ে, তার জন্য আর না,
মানে কোনো নির্দিষ্ট টাইম ধরে পড়াশোনা? কি ভালোবাসে?
পড়াশোনাকেই বেশি ভালোবাসে।
ও পড়াশোনা ভালোবাসে, হাতের কাজ বানাতে ভালোবাসে।
হাতের কি কাজ করে?
এই যখন যা কিছু ফেলে দেওয়া জিনিস নিয়েই কিছু বাড়ির জিনিস মানে সাজানোর জন্য জিনিস তৈরি করে।
আপনারা কি কাজ করেন?
আমরা টেলার দর্জির কাজ করি।
এই যে এত পরিশ্রমের পর দর্জির কাজ করে মেয়েকে এগিয়ে নিয়ে যাওয়া, এতে এই যে মেয়ের সাফল্যতা কতটা ভালো লাগা?
ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
আগামী দিনে কি করতে চান মেয়েকে?
আগামী দিনে ও আরও এগিয়ে যাক, কী করবে এখনও ভবিষ্যতে সেরকম কোনো চিন্তাধারা নেই।
এখন কি নিয়ে পড়বে বলেছে?
পিওর সায়েন্সে।
কি নাম আপনার?
হুম, কল্যাণী শাসমল।
কি নাম আপনার? মা আপনি?
হ্যাঁ।
বলছে যে ঠাকুমা আমি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.